আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আমরা আজকে চলে আসছি চিড়িয়াখানায়। এটা হচ্ছে চিড়িয়াখানা, এটা হচ্ছে চিড়িয়াখানার গেট। এখান দিয়ে যাওয়া যায়, প্রবেশ করা যায়। আর এখানে ঢুকতে হলে 15 রিয়াল করে দিতে হয় Saudi Arabia এর একটা মানুষকে, একজনের জন্য 15 রিয়াল। আর এটা হচ্ছে বাহিরের ভিউটা, মাশাআল্লাহ, বাহিরের ভিউটা তো অনেক সুন্দর। আর এখানে চারোদিকে হচ্ছে পাহাড়, আর পাহাড়ের মাঝখানে করা হয়েছে একটি চিড়িয়াখানা। তো চলুন দর্শক, আমরা ভিতরে যাই, চিড়িয়াখানার ভিতরে। আর এখানে দুইটা ডল আছে, এখানে সবসময় নাচানাচি করে ডলগুলো। এটা হচ্ছে ভিতরের সাইড। তো আজকে আমি পুরো ভিতরের সাইডটাই আপনাকে ঘুরে ঘুরে দেখাবো চিড়িয়াখানার। এই চিড়িয়াখানার ভিতরে কি কি আছে। প্রথমে প্রিয় দর্শক, এটা হচ্ছে গাওয়া, আর এখানে হচ্ছে খেজুর। আপনারা সবাই জানেন Saudi Arabia এর ঐতিহ্য খাবার হচ্ছে গাওয়া। তো এখানে গাওয়াটা আসলে ফ্রি দেওয়া হয়, সৌদিদের জন্য ফ্রি খাওয়ানো হয়। এখানে ছাগল পালন করা হয়। তো এগুলি হচ্ছে ছাগলের ঘর। এই জায়গাটায় ছাগল সবসময় থাকে। তো ছাগলগুলি এখন ঘরের ভিতরে আছে। ওয়াও, গাছে তো খুব সুন্দর ফুল ধরে আছে। আর প্রিয় দর্শক, এখানে একটা উট দেখতে পাচ্ছেন, উটের ভাস্কর্য। আমরা আরো সামনের দিকে যাই, দেখি এখানে চিড়িয়াখানার ভিতরে কি কি আছে। এখানে হচ্ছে উট পাখি, আর এখানে অনেক ধরনের পাখি আছে ছোট ছোট। এই পাশটাতে কিছু পাখি রেখেছে।
ওয়াও। আর এই সামনে হচ্ছে বানর, এখানে বানর রেখেছে। এই তো বানরগুলো খেলছে এখানে। বানর একদম সাইডে চলে এসেছে। আর প্রিয় দর্শক, এই পাশটাতে দেখা যাচ্ছে এটা আসলে কি পশু পাখি, এটা আমি নাম জানি না, শিয়ালের মতো দেখা যায়। এগুলো খাবার খায় হচ্ছে ধান খাচ্ছে আর হচ্ছে ঘাস। আর এটা হচ্ছে ওদের ঘর, থাকার জায়গা। ওই পাশটাতে আরো পশু পাখি আছে, ওখানে হরিণ আছে, বিড়াল আছে, ময়ূর আছে, আরো অনেক কিছু আছে। তো আমরা আরেকটু সামনের দিকে যাই। এখানে হচ্ছে হাঁস। ওয়াও, এই তো। আর এটা হচ্ছে বড় পাখি, এটা Saudi Arabia এর 5000 রিয়াল এই পাখিটার দাম।
هاي العقدة أنا.
এই পাখিটা খুব সুন্দর, কথা বলতে পারে। এই তো ছাগলগুলি এখানে চলে এসেছে। এখন আমরা পাখির ঘরের ভিতরে যাব। এখানে অনেক ধরনের পাখি আছে। ওয়াও, এই জায়গাটা অনেক সুন্দর লাগে, খুবই ভালো লাগে। এখানে কোয়েল পাখি আছে, নিচে কোয়েল পাখিগুলি অনেক ডিম পেড়ে রাখে। আর এখানে ছোট ছোট পাখি আছে গাছে।
আর এখানে পাখির ঘর আছে। ওয়াও। তো আমরা আরো সামনের দিকে যাচ্ছি। এই তো এই পাশটাতে এখানে কতগুলো পাখি বসে আছে গাছের ডালে। এগুলো হচ্ছে কোয়েল পাখি, অনেকগুলো কোয়েল পাখি এই পাশটাতে। আর এটা হচ্ছে খরগোশ। তো এখানে খরগোশ। ওয়াও। আর হচ্ছে এখানে হচ্ছে পেঁচা, খাঁচার ভিতরে বসে আছে পেঁচাটা। তো প্রিয় দর্শক, আমরা এই জায়গাটাও দেখে ফেলেছি, এখন আবার বাইরে যাব। চলো বাইরে চলে আসলাম। এই যে এখানে একটা পাখি। ওয়াও, কামড় দিয়ে দিয়েছে পাখিটা। তো এখানে হচ্ছে ঝর্ণা। আর এখানে হচ্ছে প্রিয় দর্শক স্টেজ, এখানে মাগরিবের পরে নাচ গান হয়, বাচ্চাদের খেলাধুলা হয়। এখানে চেয়ার রেখেছে দর্শকরা এখানে বসার জন্য এবং এনজয় করার জন্য।
আর এখানে হচ্ছে ময়ূর, ময়ূরগুলি বসে আছে। এখানে তিনটা ময়ূর দেখা যাচ্ছে। এখানে বিকাল হলে অনেক মানুষ আসে ঘোরার জন্য, পশু পাখি দেখার জন্য, এবং এখানে বাচ্চাদের অনেক খেলার স্পেস আছে। তো প্রিয় দর্শক, এখানে সবচেয়ে আকর্ষণীয় জিনিসটা আমি আপনাদেরকে এখনো দেখাই নাই, তো আকর্ষণীয় জিনিসটা আমি দেখাবো। এখানে সবচেয়ে বেশি আকর্ষণীয় জিনিস, সবাই এখানে এই আকর্ষণীয় জিনিসটার ভিতরে ওঠার জন্য এবং দেখার জন্য চলে আসে এখানে বেশিরভাগ মানুষ। আর এটা হচ্ছে বাচ্চাদের খেলার জায়গা, স্পেস, খুব সুন্দর জায়গা। তো আমরা একটু আরেকটু উপরের সাইডে যাচ্ছি। এটা হচ্ছে কফি খাওয়ার জায়গা, খুব সুন্দর একটা জায়গা, খুব সুন্দর পরিবেশ, মনোরম, মুগ্ধ হয়ে যায় আসলে পরিবেশগুলি দেখে যে এত ভালো লাগে। যাদের মন খারাপ থাকবে তারা যদি এই জায়গাটায় চলে আসে তাদের অবশ্যই মনটা খুব ভালো হয়ে যাবে। আর এখানে ঘোড়া দেখতে পাচ্ছেন, সামনে দুইটা ঘোড়া, আর চারিদিকে হচ্ছে পাহাড়। প্রিয় দর্শক, পাহাড়গুলো যে মনটা কেড়ে নেয়। আর আপনাদের বলেছি যে এখানে আকর্ষণীয় জিনিস হচ্ছে এটা, এই ঝুলন্ত ব্রিজ। প্রিয় দর্শক, অবশ্যই আপনারা দেখছেন ঝুলন্ত ব্রিজ। ওই তো ঝুলন্ত ব্রিজে ওঠা যায়, ওখান থেকে মানুষ হেঁটে হেঁটে এই ঝুলন্ত ব্রিজে চলে আসে। তো চলুন দর্শক, আমিও ওই ব্রিজে চলে যাই, আপনাদের সাথে শেয়ার করি এটার অনুভূতিটা। আর এই পাশটাতে অনেক খাবারের দোকান আছে, যার যেটা খাবারের ইচ্ছে হয় তারা সবাই এখান থেকে এসে খেয়ে নেয়। আর এখানে মেয়েদের মসজিদ আছে, এখানে নামাজ পড়ার জন্য খুব সুন্দর জায়গা আছে। আর সামনে ছেলেদের জায়গা আছে, মসজিদ আলাদা, মেয়েদের মসজিদ আলাদা, ছেলেদের মসজিদ আলাদা। তো আমরা যে ঝুলন্ত ব্রিজে উঠবো, তো এটা হচ্ছে সিঁড়ি। এখন আমরা সিঁড়ি দিয়ে উপরে উঠছি।
এটার উপরের ওঠার ফিলিংসটাই আলাদা। তো প্রিয় দর্শক, শেষ পর্যন্ত চলে আসলাম ঝুলন্ত ব্রিজে। আমি তো খুবই ভয় পাই এই ব্রিজে চলতে, কারণ আসলে আমি বেশি, ও মাই গড, এটা তো আসলে অনেক ঝুলছে, আমি বেশি ওই পর্যন্ত যেতে পারবো না। বাস আমার গন্তব্য স্থান এই পর্যন্তই। আমি এটা পার হতে পারি না কখনোই, আমি খুব ভয় পাই, কারণ এটা ঝুলে মনে হয় যে আমি নিচে পড়ে যাব। তো ব্রিজের উপর থেকে আপনাদের পুরো পার্কটার ভিডিও দেখাচ্ছি। এই তো সামনে একটা বিশাল পাহাড় আছে, আর এটা হচ্ছে আমি এই পর্যন্তই আসছি, আমার গন্তব্য স্থান এই পর্যন্তই, আর সামনে যেতে পারবো না। আর তারপরও আমি অনেক বেশি চলে আসছি এখানে, আমার কাছে মনে হচ্ছে খুব ভয় লাগে। এটা আসলে অনেক ঝুলে, এটা এভাবে অনেক ঝুলে, এর জন্য ভয় লাগে সামনের দিকে যাওয়ার জন্য। তো প্রিয় দর্শক, আমার ভিডিওটা অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন। আমরা আজকে চলে আসলাম Saudi Arabia এর চিড়িয়াখানায়। খুব সুন্দর একটি জায়গা, বাচ্চারা তো এখানে আসলে খুব এনজয় করবে। পিচ্চিরা যে কিভাবে চলে আসে ওদের একটু ভয় লাগে না, আর আমরা খুব ভয় পাই। তাল তাল হাবিবি তাহলে মাগরিবের আজান হচ্ছে।
نروح لين الجهة الثانية.
এগুলো হচ্ছে সৌদির বাচ্চা। তো আমি এখন নিচে নেমে যাচ্ছি। প্রিয় দর্শক, এখানের পাহাড়গুলো এত সুন্দর, মনে হচ্ছে হাত সামনে দিয়ে ডাকছে। আর আকাশের চাঁদ দুটো মিলিয়ে মিলেমিশে একাকার হয়ে আছে। পাহাড়গুলো একদম এত সুন্দর লাগছে, আসলে নিজের চোখে না দেখলে সেটা অনুভব করা যায় না।
আর এখানে প্রিয় দর্শক যে ঘরগুলো দেখছেন, এই যে এগুলো হচ্ছে ইস্তারা, এগুলি ভাড়া দেওয়া হয়। আর এগুলির ভিতরেও খুব সুন্দর জায়গা, আমি একটু জুম করে দেখিয়ে দিয়েছি। এগুলো হচ্ছে খাবারের দোকান। এটা হচ্ছে আইসক্রিমের দোকান। আর এটা হচ্ছে জুসের দোকান। আর গাছে খুব সুন্দর খেজুর ধরে আছে। এই পাশটাতে অনেক ফিশ, এখানে অনেক ফিশ আছে। গাছে কি সুন্দর হলুদ ফুল ধরে আছে। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে ঘুরে ঘুরে পুরো চিড়িয়াখানাটা, আমি আপনাদেরকে চিড়িয়াখানাটা দেখিয়ে দিলাম, একদম পুরো জায়গাটা ঘুরে দেখিয়ে দিয়েছি। অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
يلا ايدك قدام، يلا سوي كذا، ايدك قدام، ايد واحدة، ايد واحدة، ايوه، ايدك على راسك، اي احد يغلط راح ينزل. ايدك.
يا الهلال أي لعب كل الكؤوس وقفها قالوا فعل، كيف نجيب الغنايم والزعامة للهلال، الهلال غير قوامنا وجه وجهك يا البطل، والسما صار ما تغلطها يا العز
ابغى الصغار، تعال يا كابتن، اللي اختاره بس اللي قاعد على الكراسي. تعال.